আসসালামু আলাইকুম। এটা আজকে কুয়েতের আপনার আবহাওয়া। এখন 7:30 বাজি গেছে গই, 8টা বাজে 10-15 মিনিট বাকি আছে। তো এই একটা জুম করে দেখাই, দেখাইলে বুঝতে পারবেন। আমার জুম করছি যেন দেখা যার না, মানে পরিস্থিতি এমন অবস্থা, মানে কুয়াশায় একদম অন্ধকার হয়ে গেছে। ওই একটা গাড়ি যাইতেছে, আওয়াজ শুনতেছেন নি, দেখা যার না, মানে প্রচুর কুয়াশা। আপনার এই কুয়াশার মধ্যে কিছু দেখা যার না। এটা জায়গাটা হইছে আবদালি। আর কালকে Kuwait city র মধ্যেও, মেইন টাউনের মধ্যেও একদম অন্ধকার আছিল, কুয়াশা পুরা কুয়েত দেখে হাঁটতে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হইছে, মানে বাংলাদেশে খালি কুয়াশা পড়ে না, কুয়েতেও প্রচুর কুয়াশা পড়ে। এই কুয়াশার মধ্যে গাড়ি চালাইলে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। অনেক সময় দেখা গেছে যে গাড়ি একটু সরকারে বন্ধ করি দেয় সকালবেলা, কুয়াশা বেশি পড়লে চালাই ফেলাই, ডিউটি একটু হিস নামাই দেয় মানুষের। দেখছি না, কুয়াশা নাকের মধ্যে ঢুকি কাশির জন্য চলে আসছে। মানে গাড়ি চলে কিন্তু আমার সাইডে দি, কিন্তু আমি নিজে দেখতেছি না, মানে এত কুয়াশার জন্য হচ্ছে অন্ধকার। শুনছেন নি? আবার শোনা জানেন, দেখছেন নি গাড়ি যার। ভিডিও ভালো লাগে লাইক আর শেয়ার দিয়ে দিবেন। আমি আজকে মনে করলাম না ভিডিওটা ধারণ করি, কুয়েতের আবহাওয়া এরকম। এই দেখেন, এখান থেকে আপনি হিসাব করেন কত সেকেন্ড হইতে পারে। আমি যাইতেছি, কিছু দেখা যাচ্ছে না, কিন্তু সামনে একটা মুরগির ঘর আছে, একটা মুরগির ঘর আছে। এই 30 সেকেন্ড আটলে মুরগির ঘর দেখা যায়, মুরগির ঘর যাইতে পারবো, কিন্তু কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। 2 সেকেন্ড 3 সেকেন্ড হাঁটার পরে দেখা যাচ্ছে না, দেখছেন নি? এরকম ঘন কুয়াশা পড়তেছে। এই হলো মুরগির ঘর। মুরগির ঘরে তো মুরগি আছে কিছু। আমাদের বাঙালি একজন ভাই, ফেনী লোক, উনি এখানে মাজরা বলে আর কি, মাজরাতে কাজ করে, টুকটাক শাকসবজি করে, আর কিছু মুরগি ফালে। এই ঘরটা দেখছেন ক সেকেন্ড রাখছে, 10 সেকেন্ড রাখে না, কিন্তু অন্ধকার। এলো মুরগি, মুরগি এখানে আছে, এগুলা আমরা দেশে কক মুরগির মতো, এগুলা ডিম পাড়ে।
তো এই যারা মুরগি, উনিও এখানে শাকসবজি করে না, মুরগির শাকসবজি খাবার, কারণ এসব মুরগিগুলা মানে শাকসবজি খায়, ফুলকপি, বাঁধাকপি। মুরগি বেশি নাই, কম মুরগি। আর মুরগি আগে অনেক বেশি আছিল ঘরেটাতে, ঘরেটাতে অনেক মুরগি আছিল। এদিকে এদিকে গাছ গাছও আছে একটু, এদিকে একটু মানে মোটামুটি কুয়াশা একটু কম দেখা যায়, দেখছেন? আর এখানে দিলে কুয়াশা দেখাই যায়, কুয়াশা হলে দেখাই যায় না জায়গাটা। তো সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে কথা হবে।